রাধে রাধে বন্ধুরা। তো এখন বেজে গেছে 12টার বেশি, 12:30 বাজে। তা পুজো পাঠের পর্ব সবে সবে কমপ্লিট হলো। তা আজ আমার গিরিশোনার লুক কিন্তু এই। আর এখানে আছে মদনমোহন, মধুসূদন, কেশব আর এই বলরাম আমার খুবই ছোট্ট একদম, কিন্তু ওই সবার বড় দাদা। এই যে আজকে সোনাদের সব লুক তোমরা দিব্য দর্শন করে নাও। আর আজকে চরণ সেজে উঠেছে দেখো, কাঠমল্লিকা আর নাকচাপা, অ্যাডেনিয়াম আর তুলসীর মঞ্জুরি। আর এই দেখো, এটা হচ্ছে নতুন গাছের ফুল। এই ফুলটা আমি সাদার সঙ্গে কালার ম্যাচ করে দেবো বলে এটা লাগানো হয়েছে। এখনও একটা দুটো ফুটছে, যা ফুটছে ঠাকুর ভগবানের চরণে দিচ্ছি। এই যে আজকে তিনটে হয়েছে, এই যে নতুন ফুল তিনটে দিয়ে দিয়েছি চরণে। আর এই চরণ সেজে উঠেছে এরকম ফুল দিয়ে সব। এই দেখো, এদিকে কিন্তু সব পরপর সবাই এখানে বসে, এখানে সবাইকে সেবা দিই এখানে বসিয়ে, তারপরে উঠে এদিকে খাটে বসে যাই। তা এই যে চরণে সবার এই ফুল আজ। তা আজকের দিব্য দর্শন করো তোমরা। আর রইল মহাপ্রসাদ, আজকে মহাপ্রসাদে কী কী আছে সেটাও তোমরা দর্শন করে নাও। গরম গরম অন্ন, উচ্ছে ভাজা, আলু সিদ্ধ মানে আলু ভাতে, পটল ভাজা, শসা আর বিউলির ডাল, গরম গরম দুধ। আর এখানে আছে আম্রপল্লী, একটা আম আছে, আর এখানে এক গ্লাস জল আছে। প্রত্যেকটা আইটেমের পরে যথারীতিভাবে তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিলাম। এখন ভগবানের ঘরের থেকে বেরিয়ে যাব, ঠিক 15 থেকে 20 মিনিট পরে আবার এসে মহাপ্রসাদ নিয়ে যাবো, ভগবানদের বিশ্রামে দিয়ে যাবো। তা সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা তো একদম ডাইরেক্ট ভগবানকে ভোগ দিতে পারি না, কারণ আমাদের সে সাধ্য নেই আমরা দিতে পারবো। আমরা এখানে মহাপ্রসাদ দিই, দিয়ে আমরা গুরুদেবকে স্মরণ করে সেটা ডেকে গুরুদেব আবার সেটা মানে 56 ব্যঞ্জন জোগাড় করে ভগবানকে ভোগ লাগাই। তো আমরা এটা হচ্ছে এই মহাপ্রসাদটা হচ্ছে ভায়া হয়ে যায়, আমরা এখানে ভগবানকে দিই কিন্তু ডাইরেক্ট ভগবানকে দিতে পারি না, তাই গুরুদেব ওটা আবার 56 ব্যঞ্জন তৈরি করে তাই আবার ভগবানকে দেয়। তো ভগবানের এই হচ্ছে যে রূপ বা দিব্য দর্শন। তো কেমন লাগছে সাজানো গোছানো এটা আমার গোপুসোনাদের এখানে সাজানো গোছানো কেমন হয়েছে তোমরা একটু দেখে কমেন্টে বলবে। শুধু কিন্তু আমার গোপু সোনাদের জন্য নয়, আর গোপু আমি তো বলেছি আমার গোপাল সোনাদের পাট পুরো আলাদা আর অন্য ভগবানদের পাট আলাদা। চলে এই দেখো, এখানে কিন্তু আমার শিব, লক্ষ্মী, এই যে রাধা গোবিন্দ সব। এখানেও দেখো কি পরিমাণে ফুল, ফুল দিয়ে একদম চরণ সাজানো টাপটুপ করে। এদিকে আছে আমার গুরু বাবা, এখানে আছে ভোলেনাথ, এই যে এখানে জগন্নাথ আছে এখানে, এই যে সবার চরণে ফুল। তো যাই হোক, আজকে সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবো। তো ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখনকার মতন এখানে রাখছি, চলো রাধে রাধে।